আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনি কি NSDA wiring diagram বুঝতে চান সহজ ভাষায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কারভাবে বুঝিয়ে দিব, যাতে আপনি নিজের হাতে সঠিকভাবে ওয়্যারিং করতে পারেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ মাঝখানে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব যা অনেকেই জানে না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
1.5, তাই না? আর এম অর্থ কি?
রাউন্ড কানেক্টর মাল্টিমিটার।
ওয়ান কন্ডাক্টর মানে সবগুলো তার সাথে দিয়ে কাট নিব, আর এখান থেকে একটা তার টিউবলাইটে দিয়ে দিব। এইদিকের কাজটা আমাদের শেষ, তাই না? এখানে একটা পাওয়ার সকেট থাকবে,
স্যার, ইন্ডিকেটরের নিউট্রালটা দিছি।
ইন্ডিকেটর দেওয়া হয়নি।
নিউট্রাল দেওয়া আছে।
এইদিকে একটা সুইচ বোর্ড, আবার এইদিকে একটা সুইচ বোর্ড। কি করছে দেখেন, এখানে একটা জাংশন বোর্ড, জাংশন বোর্ডে এখানে একটা কি দিছে, সিলিং ফ্যান দিছে, আর এখানে একটা জাংশন বোর্ড, এখানে দিছে একটা ল্যাম্প, এখানে দিছে এমিটার, এইটা ব্যান্ড, এখানে একটা থ্রি ওয়ে সার্কুলার বক্স, এখানে একটা জাংশন বক্স, এটা একটা টু ওয়ে সুইচের একটা ল্যাম্প, এখানে কি একটা টু ওয়ে সুইচের ল্যাম্প। আচ্ছা, এখন এইদিকে যে কোনো এক সাইডে আপনার ফিউজ থাকতে পারে, যে কোনো এক সাইডে ফিউজের পরে একটা ওয়ান ওয়ে সুইচ থাকবে, হ্যাঁ, ওয়ান ওয়ে সুইচের পরে আরেকটা ওয়ান ওয়ে সুইচ থাকবে, তারপরে একটা থাকবে কি আপনার ফ্যান রেগুলেটর, চার ঘাটের সুইচ বোর্ড। ক্লিয়ার কিনা? আমার কথা কি বোঝা যায়? এখানে কি সমস্যা হচ্ছে না? আপ করে দিব, আপ করে দিব।
না স্যার, এটাই ঠিক আছে স্যার।
হ্যাঁ,
লেআউটটা দিলে ভালো হতো,
এটা দিলে
ডায়াগ্রামটা। এটা ফিটিংস লেআউট।
মিশন মিশন এই।
স্যার।
লম্বা হয়ে গেছে।
না ভাইয়া।
আমার তো পিডিএফ করে আছে।
আচ্ছা দেখেন, লেয়ার প্ল্যান তো এখানে দেওয়া থাকবে, লেয়ার প্ল্যান তো বুঝতে পারবেন তাই না? লেয়ার প্ল্যান এইভাবে দেওয়া থাকবে, কোথায় কি বসাইতে হবে এটা তো দেখে বুঝতে পারবেন। লেয়ার প্ল্যান তার দরকার নেই, যে এইভাবে আছে মনে করেন লেয়ার প্ল্যান, হ্যাঁ কোথায় কি বসবে। তারপরে এখন সার্কিট ডায়াগ্রাম আপনাদের দেওয়া থাকবে এইভাবে, হ্যাঁ সার্কিট ডায়াগ্রাম দেওয়া থাকবে। এখন এখানে আপনাকে দেখে দেখে জাস্ট খালি দেখতে হবে যে এখানে আমরা কি জানি, এর বাম সাইডে কি ইনপুট, তার মানে এখানে আমরা একটা 4.0 RM তার একটা ফেজ দিব। আগে ফেজটার কাজটা শেষ করি।
সোর্স সাইড এবং load side.
এটা কি ফেজ তাই না? এটা ফেজ, এটা কি Neutral তাই না?
Neutral.
এটা কত RM তার জানি তো আমরা তাই না?
4.0।
আবার এখান থেকে একটা ফেজ, এই ফেজটা কোথায় যাবে? এক কথায় আমাদের এই তিনটে এমসিবির মধ্যে যেখানে শর্ট করতে বলছে সেখানে শর্ট করব। আমি মনে করেন যে আমি এইটা শর্ট করলাম, ঠিক আছে? একটা যেখানে যা দিবে সেখানে শর্ট করবেন। তারপর এখান থেকে এটা শর্ট করলাম, এখান থেকে এটা শর্ট করলাম। এটা কত RM তার?
4.0।
4.0 RM তাই না? শর্ট করছি আমরা। তারপরে এখন আমাদের এখান থেকে আবার একটা নিউট্রাল নিতে হবে। এখান থেকে একটা নিউট্রাল নিতে আমার এটা মনে করেন নিউট্রালে বাসবার তাই না? এই নিউট্রালে বাসবার এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা নিউট্রালে বাসবার, ধরেন নিউট্রাল, এটা হচ্ছে আর্থিং, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এটা তারটা দিলাম, এটা সম্পূর্ণ কত RM?
4.0।
4.0, মনে থাকবে? আচ্ছা, এখন মনে করেন যে এমসিবি দিয়ে এইটা লাইনটা আসে, এখানে ফিউজ, এটা ইন্ডিকেটর লাইন, এটা ওয়ান ওয়ে সুইচ, এটা কি একটা ওয়ান ওয়ে সুইচ, ঠিক আছে? হ্যাঁ, তার মানে এখন এইখান থেকে আমাকে লাইনটা এই যে এই ফিউজের কথা ইনপুট এই নিচে দিয়ে দিলাম। এটা কত RM তার?
2.5।
2.5 RM, তাই না? এখন এখান থেকে আবার লাইনটা এই ইন্ডিকেটর নিচে আসলো, ঠিক আছে? আবার এখান থেকে ওয়ান ওয়ে সুইচে গেল, আবার এখান থেকে এই ওয়ান ওয়ে সুইচে গেল। এই যে তারটা শর্ট করলাম, এটা কত RM?
1.5।
1.5।
1.5। এখন এইখান থেকে একটা তার আমরা কোথায় দিব?
ঘর দিয়ে দিব।
সেলিং রোজ, তাই না? এই সেলিং রোজ থেকে এই তারটা কি করব আমরা, এখানে একটা ফ্ল্যাগ দিব, তার থাকবে সরাসরি কোথায় দিয়ে দিব? লোডে দিব, তাই না? আচ্ছা, তারপরে এখন এখান থেকে এই বাল্বে একটা দিয়ে দিব। এখানে কিন্তু একটা জাংশন বোর্ড থাকবে, তাই না? এই জাংশন বোর্ড থেকে বাল্বে দিয়ে দিব।
জি স্যার।
ক্লিয়ার? ফেজের কাজটা মোটামুটি শেষ এই সাইডে।
জি স্যার।
তারপরে কি করবো, এখান থেকে আমরা একটা বাসবার থেকে নিউট্রাল নিব। নিউট্রালটা কোথায় যাবে?
জাংশন বোর্ডে যাবে।
এই জাংশন বোর্ডে কয় ইঞ্চি এক্সট্রা রাখবো?
7 ইঞ্চি।
7 ইঞ্চি এক্সট্রা রেখে কাটে দিব। ক্লিয়ার না? এই বেটা কথা বলিস কেন? এখন এইখান থেকে আমাদের এটা নিউট্রাল, এখান থেকে একটা নিউট্রাল আসবে, এটা কত আরএম তার?
1.5।
1.5 RM, তাই না? এখান থেকে আসে কয় ইঞ্চি এক্সট্রা রাখবো?
7 ইঞ্চি।
7 ইঞ্চি।
এখান থেকে একটা তার আসবে, এখান থেকে আবার এখানে আসবে, এটা কত আরএম হবে?
ওটা না স্যার।
এটাও 7 ইঞ্চি এক্সট্রা রাখবো, ঠিক আছে না? হ্যাঁ। আচ্ছা, এখন আমরা যখন এই জব শিটটা পাবো, এই জব শিটটা পাওয়ার পরে দেখবো যে আমাদের ভোল্টমিটারের লাইনটা কোত্থেকে দিছে, কোত্থেকে দিছে।
স্যার।
যেমন এই জব শিটে দিছে 3 নাম্বার এমসিবি থেকে। কয় নাম্বার এমসিবি থেকে দিছে? হ্যাঁ, 3 নাম্বার থেকে দিছে। তার মানে এই ভোল্টমিটারে একটা ফেজ যাবে, এই ভোল্টমিটারের প্রমাণ সংযোগ, তাই না? একটা ফেজ যাবে, একটা নিউট্রাল। তার মানে এইখান থেকে একটা লাইন, এটা লিখে না, এখানে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন এখান থেকে একটা নিউট্রাল আসবে বাসবারে, ঠিক আছে?
জি স্যার।
এখন এই যে এনার্জি, এই যে এই পাওয়ার সকেট একটা আছে, পাওয়ার সকেটের লাইনটা কোথা থেকে আসছে?
না, 3 নম্বর থেকে।
না, 3 নাম্বার এমসিবি থেকেই দিছে, মানে এটা ভোল্টমিটারও দিছে, আবার এইখান থেকে লাইনটা আমার পাওয়ার সকেটেও দিছে, ক্লিয়ার? আর এখান থেকে ফেজটা দিছে এই ফিউজের নিচে ইনপুট, তাই না? এখান থেকে এইটাতে আপনার সুইচে শর্ট করছে, এই সুইচ দিয়ে সকেট নিয়ন্ত্রণ এটাতে দিলাম, এখান থেকে লাইনটা আবার এই সুইচের মাঝখানে যাবে, তাই না? এখান থেকে আবার এই লাইনটা এখানে যাবে, এইটা এই সুইচের এই প্রান্তে যাবে, এখান থেকে একটা কোথায় যাবে?
এটা লোডে যাবে।
এই লোডে দিয়ে দিলাম, ক্লিয়ার?
সেটা একটু নিউট্রাল বাস
আর এখান থেকে একটা নিউট্রাল আবার নিয়ে যাব, এই নিউট্রালটা কোথায় যাবে?
লোডে যাবে।
এই জাংশন বোর্ডে যাবে, পিকচার জয়েন্ট আছে এখানে, এই যে জয়েন্ট দিছে, ঠিক আছে?
জি স্যার।
এই জয়েন্টে যাবে। আবার এখান থেকে একটা তার কোথায় যাবে? এটা কত আরএম তার?
2.5।
2.5।
2.5 RM। আর এখান থেকে একটা লোডে যাবে, এটা কয় ইঞ্চি এক্সট্রা থাকবে এখানে?
7 ইঞ্চি।
7 ইঞ্চি।
7 ইঞ্চি। আবার এখান থেকে একটা কোথায় আসবে? সকেটে। এটা কত ইঞ্চি থাকবে? 7 ইঞ্চি। এটা কত আরএম তার?
1.5।
এই। আর এখানে একটা নিউট্রাল আসবে, তাই না? আবার এই বাসবার থেকে একটা নিউট্রাল নিয়ে যাব, আর আর্থিং একটা নিয়ে যাবো, তাই না?
জি স্যার।
আমাদের আর্থিং তো ইনপুট হয়নি, এখান থেকে একটা আর্থিং নিয়ে যাইতে হবে এইখানে। এইটা হলো ভোল্টমিটার। আর ভোল্টমিটার থেকে কি কোনো লাইন নিয়ে গেছে?
স্যার, 3 নাম্বারটা থেকে কি ভোল্টমিটারে গেছে, পাওয়ার সাপ্লাই গেছে?
এই এখানে ফের দেখেন নিউট্রালটা নিয়ে যাওয়ার কথা বাসবার থেকে, কিন্তু এখানে নিয়ে গেছে, এই জবে নিয়ে গেছে কথা কোত্থেকে?
ভোল্টমিটার থেকেই।
ভোল্টমিটার থেকে। তার মানে আমাকে এখানে যে নিউট্রালটা, এই যে এই বোর্ডের যে নিউট্রালটা এখান থেকে হবে না, যেখান থেকে দিবে সেখান থেকে দিতে হবে।
ওখান থেকে আসবেন স্যার।
তাহলে ঠিক আছে।
তাহলে ভোল্টমিটার যেটা যাচ্ছে ওটা 2.5 RM যাচ্ছে,
এই যে তাহলে এই তারটা কত আরএম হবে?
2.5।
2.5 RM। মনে থাকবে? আর এক কথায় যেখান থেকে আপনাদের জবটা যাবে, নিউট্রালটা যাবে, সেখান থেকেই দিতে হবে, ঠিক আছে? ভোল্টমিটার সংযোগ এটা, এই মিটারটা পারবেন?
ওটাও দিয়ে দেন।
স্যার, খালি এমিটার ওইখানটা থাকবে।
ওটাও দিয়ে দেন স্যার।
দুইটা দিয়ে দেন।
এই মিটারটা ওখানে থাকবে, মনে করেন যে জব এরকমই থাকবে, এই মিটারটা এখানে থাকবে। এখানে কিন্তু যদি এই মিটার আসে তাহলে রেগুলেটর আসবে।
স্যার, এখানে পাওয়ারের ফেজ লাইনটা কত আরাম?
স্যার, তখন ফেজটা স্যার ভোল্টমিটার থেকে দিবে।
পাওয়ারের phase line neutral line 2.5 RM,
sir, এই ভোল্টমিটারের ফেজ লাইন ওটা কত আরাম?
ওটাও 2.5।
2.5।
স্যার, আর আর্থিংটা 1.3 বা 1.4।
এমসিবির নিচে কলকই
স্যার, ওই ফেজটাই ফিউজে আসবে।
তখন কি হবে, এই ফেজটা ওখানে সরাসরি যাবে না, এই ফেজটা যাবে কোথায়?
অ্যামিটারের ইনপুটে
এই মিটারে।
হ্যাঁ,
ওখান থেকে
আর এখান থেকে একটা তার চলে যাবে এই যে সুইচে,
ফিউজে।
একই স্যার।
এইটুকুই পার্থক্য।
একটা ফেসটা ঢুকে একটা ফেসটা যায়।
হ্যাঁ হ্যালো।